সখীপুরে স্বর্ণকার পট্টিতে ষষ্ঠী পূজা শুরু। টাঙ্গাইলের সখীপুরে পাঁচ নং ওয়ার্ডে স্বর্ণকার পট্টিতে আঠাশ সেপ্টেম্বর সকালে বেলবরণ পূজা দিয়ে ষষ্ঠী পূজা শুরু করেন ঠাকুর প্রশান্ত ব্রাহ্মণ। বোধন শেষে ষষ্ঠী পূজার মধ্য দিয়ে আনুষ্ঠানিক শুরু হয় বাঙালি সনাতন ধর্মাবলম্বীদের সবচাইতে ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা। দেবী দুর্গার আগমনে উৎসাহিত ভক্তরা আনন্দময়ী আগমনের গানে মুখরিত চারিদিক। ষষ্ঠীতে দেবীর ষষ্ঠাদি কলপাড়ামোহ ষষ্ঠীবিহি পূজা প্রশস্ততা। সন্ধ্যায় দেবীর আগমন আদিবাস শুরু হয়। আজ ষষ্ঠীতে বিহিত পূজার পর দেবীর আগমন ও অধিবাসের মধ্য দিয়ে মূল দুর্গা উৎসব সূচনা হয়। শারদীয় দুর্গাপূজা স্বর্ণকারপট্টির হীরাসাগর জুয়েলার্স, শেফালি জুয়েলার্সের সামনে অনুষ্ঠিত হচ্ছে। সাতাশ সেপ্টেম্বর সকাল থেকে দুইজন মহিলা সহ ছয়জন আনসার, একজন পুলিশ কর্মকর্তা সার্বক্ষণিক আইন শৃঙ্খলার কাজে নিয়োজিত আছেন। সখীপুরে চৌত্রিশটি মণ্ডপে শারদীয় দুর্গাপূজা উদযাপিত হচ্ছে, তার মধ্যে স্বর্ণকারপট্টির মণ্ডপ অন্যতম। সুভাষ কর্মকার হীরাসাগর জুয়েলার্স মালিকের সৌজন্যে প্রতিমাস স্বর্ণকারপট্টিতে পূজা উদযাপিত হচ্ছে। শেফালি জুয়েলার্সের মালিক কৃষ্ণ কর্মকার বলেন, স্বর্ণকারপট্টিতে ষষ্ঠবারের মতো পূজা উদযাপিত হচ্ছে। ষষ্ঠী তিথিতে মা দুর্গা হাতিতে চড়ে নিজ বাবার বাড়িতে অবস্থান করছে। দুই অক্টোবর দোলনায় বা পালকিতে চড়ে স্বামীর গৃহে চলে যাবে। রূপা কর্মকার বলেন, দুই হাজার পঁচিশ সালে নতুন কিছু নিয়ে আসতেছি, আপনারা আমাদের পাশে থাকবেন, উৎসাহিত করবেন। হিন্দুদের মতে দশ ভুজা দেবী দুর্গা শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে প্রতি শরতে কৈলাস ছেড়ে কন্যারূপে মর্তালোকে আসেন। সন্তানদের নিয়ে পক্ষকাল পিতার গৃহে কাটিয়ে আবার ফিরে যান দেবালয়ে। সখীপুরে স্বর্ণকারপট্টির মণ্ডপ থেকে Mosharaf হোসেন, গণমানুষের আওয়াজ।